আসসালামু আলাইকুম, bangladeshivlogger mum Mitu channel থেকে আমি মিতু বলছি। আপনাদের সবাইকে আমার ছোট চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরও একটি ভ্লগ নিয়ে এসেছি, আর এই ভ্লগটা আমি শুরু করেছি। এই তো আমি হচ্ছে আমার বাবার বাসায় যাচ্ছি, আর সেখান থেকেই আমি ভ্লগটা আজকে রেখেছি। তো এই তো রিক্সায় করে আসছিলাম, আর রিক্সার জার্নিটা আমার কাছে এত ভালো লাগে। রিক্সা আর হচ্ছে বাইকে, এই দুটা জিনিসে হচ্ছে আমার উঠতে খুব ভালো লাগে। বাসে তো একদমই উঠতে পারি না। আর এই তো আসার পরে বিকালের দিকে হচ্ছে মুড়ি মাখাচ্ছিলাম। আমার হচ্ছে এই ইফতারি খেতে ইচ্ছা করছিল খুব, তো এখন তো আর বানানো হয় না সেভাবে, সব কিছু কিনে আনা হয়েছিল। আর জিলাপি, ছোলা, তারপর এই তো শসা সব কিছু দিয়ে মাখানো হচ্ছে একদম ইফতারির মতো। তো সামনে ফেব্রুয়ারি মাসে তো রোজা শুরু হবে আলহামদুলিল্লাহ। তো আমরা সবাই রমজানের মাসের জন্য অপেক্ষা করে থাকি। পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, তারপর ছোলা, শসা সব কিছু মেখে তারপরে মুড়িটা দিয়েছি, আর খেতে কিন্তু ভালোই লেগেছে। তারপরে এটা হচ্ছে সকালের দিকের ভিডিও, সব পরের দিন সকালবেলা আম্মু হচ্ছে এখানে পরোটা করেছিল আর আলু ভাজি, তো সেটাই খাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার ভিডিওটা যারা যারা অন করছেন বা করেছেন, যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি অনেক ভালো লেগে যায় তো ফ্রেন্ডস আর ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর যারা যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশনের বেল বাটনের অল অপশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় ও সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটাই দেখতে পারলেন হচ্ছে আমি হচ্ছে আমার কলেজে এসেছিলাম। তো অনেক দিন পরেই কলেজে এসেছি, আর একটু কাজ ছিল তো সেটা শেষ করেছি। এখন হচ্ছে বের হয়ে এসেছি College থেকে। আর বের হয়ে ফুচকা, চটপটি, তারপর আইসক্রিম এগুলো তো আছেই। আর এখন হচ্ছে nilkheet এর দিকে যাচ্ছিলাম, কয়েকটা বই কেনার ছিল।
তো ঢাকা newmarket, nilkheet এটা দুটাই তো একই জায়গায়। তো নিউ মার্কেটেরও কিছু অংশ আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। আর খুব ছোট একটা ভিডিও, না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করছি। আর এই তো আসার পথে দেখলাম যে কিছু ফুটপাতের যে দোকানগুলো, তো দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর যে যে জিনিসটা দেখি সেটাই কিনতে ইচ্ছা করে, মনে হয় যেন সবই লাগবে, সবই প্রয়োজন। প্রয়োজন না হলেও মানে দেখলে এত বেশি সুন্দর লাগে, মনে হয় যেন নিয়ে ফেলি। আর বিশেষ করে মেয়েদের জিনিস তো চোখ আটকেই যায়। এই তো বইয়ের দোকানে একটু কাজ ছিল, তো বই কিনে নিয়েছি। তারপরে হচ্ছে আমি সাইড দিয়ে যখন আসছিলাম তো newmarket থেকে কিছুটা একটু ভিডিও করছিলাম। যদিও আমি কিছু কেনাকাটা করিনি, পাশ দিয়ে আসছিলাম তো একটু ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে সমস্ত কিছু হচ্ছে মেয়েদের ব্যাগ ছিল, তারপরে হচ্ছে চুলের ব্যান্ড, তারপরে কাটা ক্লিপ, আর এত সুন্দর সুন্দর কাঁকড়ার কালেকশন ছিল, খুবই ভালো লাগলো। আর ছোট ছোট টপ কানের দুল ছিল এখানে, বেশ কম প্রাইজে ছিল। আবার কেউ যদি একটু দামাদামি করে নিতে পারে তো ভালোই, কিন্তু কম দামের মধ্যে বেশ ভালো জিনিস পেয়ে যাবে। আবার কিছু কিছু দোকানদার আছে যে একজনে যে দাম বলে দেখা যায় পরে পরবর্তী পাঁচজনের কাছেও সে একই দামের শোনা যায়, মানে একজনে যেটা বলে পাঁচজনে সেই একই দাম বলে, তখন কিন্তু সেটাই সেই দাম দিয়ে নিতে হয়। আর এই তো আজকের ভিডিওটা দেখতে দেখতে শেষের দিকে চলে এসেছি। বাসায় এসে এই তো pepe আর আমরা খাচ্ছিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।